আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আপনারা জানবেন যে কারণে জুমার দিন শ্রেষ্ঠ। চলুন জেনে নেওয়া যাক। ইসলামী ইতিহাসে জুমার দিনটি খুবই গুরুত্বপূর্ণ। হজরত আবু লুবাবা বিন আব্দুল মুনজির রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিন শ্রেষ্ঠ হওয়ার পাঁচটি কারণ উল্লেখ করেছেন। নাম্বার এক, আল্লাহ তাআলা এই দিনে প্রথম মানব হজরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেছেন। নাম্বার দুই, জুমার দিন আদম আলাইহিসসালামকে জমিনে অবতরণ করিয়েছেন। নাম্বার তিন, জুমাবারে হজরত আদম আলাইহিসসালামকে মৃত্যু দিয়েছেন। নাম্বার চার, এ দিনে এমন একটি সময় আছে যখন বান্দা আল্লাহর কাছে যা কিছুই প্রার্থনা করবে তিনি তা কবুল করবেন, যতক্ষণ সে হারাম কিছু প্রার্থনা করবে না। নাম্বার পাঁচ, সবচেয়ে বড় বিষয় হলো এ দিনে কিয়ামত সংঘটিত হবে।